আসসালামু আলাইকুম, welcome to Alif another blogs. Alif ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের জন্য থাকছে সিঙ্ক ওয়েস্ট, এসএসের সিঙ্ক ওয়েস্ট। আমি একটু দেখাই আপনাদের। এই যে এটা হচ্ছে এসএসের সিঙ্ক ওয়েস্ট। এটা কিন্তু দর্শক বন্ধুরা, এটা কিন্তু কোনো কোম্পানির না, আমি একটু বলে রাখি আপনাদের, এটা হচ্ছে চায়না কোম্পানির একটি প্রোডাক্ট আর কি, চায়না প্রোডাক্ট। এটা কোনো কোম্পানির না, এক কথায় যে আমাদের দেশে যে কোম্পানিগুলো থাকে নামি দামি কোম্পানি, ওরকমের কোনো কোম্পানি প্রোডাক্ট না, এটা ডাইরেক্ট চায়না কোম্পানির একটি প্রোডাক্ট। দর্শক বন্ধুরা, আমি একটু দেখাই আপনাদের, এই যে সিঙ্ক ওয়েস্ট আনবক্সিং করে আপনাদের দেখাচ্ছি। এটা মূলত আপনার 4 ইঞ্চির একটি সিঙ্ক ওয়েস্ট। এটার সাইজটা হচ্ছে 4 ইঞ্চির, এসএসেরই, পিওর এসএস, আপনার স্টেনলেস স্টিল, কখনো মরিচা ধরবে না এই সিঙ্ক ওয়েস্টটিতে। আমি একটু দেখাই আপনাদের, এই যে এটা হচ্ছে স্টেনলেস স্টিল, পুরোটাই ম্যাট ফিনিশিং আর কি, মানে হাতে বাজে, কিছুটা ম্যাট কোয়ালিটির। এটার যে উপরে চায়না হলেও এর ফিচারটা বা এর বিল কোয়ালিটি কিন্তু বেশ ভালো। এর যে সিস্টেম, আমি একটু সিস্টেমটা দেখাই আপনাদের। এটা কিন্তু এমনিতে আসবে না, যতই টানেন আসবে না। এটা কিন্তু ভিতরে একটু প্যাচ রয়েছে, প্যাচটা এইভাবে খুলে এই যে ঢাকনাটা এইভাবে, এটা কিন্তু আলাদা একটা ঢাকনার মতো, এটা খুলে কিন্তু আপনারা এইভাবে ব্যবহার করতে পারেন। এইভাবে ব্যবহার করলে আপনার অনেক সময় এই জায়গায় ময়লা টয়লা আটকে গেলে আপনি কিন্তু এটা ধরে এইভাবে উঠিয়ে সুন্দরভাবে ময়লাটা ফেলে কিন্তু আবার এই জায়গায় ব্যবহার করতে পারেন। ঠিক আছে দর্শক বন্ধুরা, এটা বেশ ভালো, মানে খুব সুন্দর একটি ডিজাইন, ইউনিক বিল কোয়ালিটি, বেশ ভালো। এটা আবার আপনারা চাইলে এটা ছাড়াও ব্যবহার করতে পারেন, এই দুইটার একটা ছাড়াও ব্যবহার করতে পারেন, পানিটা ডাইরেক্ট চলে যাবে। আবার অনেক সময় হয় কি, আপনারা এটা ব্যবহার করলে অনেক ময়লা কিন্তু আপনার পাইপে বাজে না, ঠিক আছে। এইটাই আঁকড়ে ধরে এটার ময়লাটা কিন্তু এক্সট্রাভাবে আপনার পরে ফেলে দিতে পারবেন। এটা ব্যবহারের এই একটা ফ্যাসিলিটিস। আমি এই সিঙ্ক ওয়েস্টির একটু ডিজাইনটা আমি একটু দেখাবো আপনাদের কাছ থেকে।
এই যে দর্শক বন্ধুরা, এটা হচ্ছে সেই সিঙ্ক ওয়েস্টটি। এটা কিন্তু সম্পূর্ণটা এসএস এর, স্টেনলেস স্টিলের। এটার যে নিচের যে থ্রেডটা, যে পাইপটা এটার সাথে প্যাচে লাগবে, থ্রেডটাও কিন্তু বেশ ভালো, ঠিক আছে, বেশ সুন্দর এটার ডিজাইনটার। এটার যে জালি, এই যে এটা মূল আকর্ষণ বা মূল সৌন্দর্যটাই হচ্ছে কিন্তু এই জালিটা।
এইটার কারণেই কিন্তু এটা এতটা ইউনিক লাগে, ঠিক আছে। এটার যে পানি যাওয়ার যে ছিদ্রগুলো বা নলগুলো বেশ বড় সড়ো রয়েছে, চতুর্দিকেই নল রয়েছে, যার কারণে কিন্তু পানি স্লো হয়ে বেজে থাকবে বা যাবেন এরকমের কিন্তু কোনো পসিবিলিটি নেই দর্শক বন্ধুরা, ঠিক আছে। এর সম্পূর্ণটা বডি সহ আপনার জালি সহ সম্পূর্ণটা কিন্তু সব কিছু কিন্তু স্টেনলেস স্টিলের। আমি বারবার বলে দিচ্ছি আপনাদের, পিওর স্টেনলেস স্টিল, মরিচা ধরার কোনোই পসিবিলিটি নেই, কোনোভাবে কোনো সুযোগ নেই। তারপরে এই যে ছিপিটা রয়েছে এই জায়গায় কিন্তু রাবার সিস্টেম রয়েছে। এটা আপনারা এই জায়গাটায় যে সময় লাগিয়ে দিবেন, লাগিয়ে দেওয়ার পরে কিন্তু পানি কোনোভাবেই আর আপনার নিচে যেতে পারবে না, এটা কিন্তু সম্পূর্ণভাবেই আটকে যাবে, ঠিক আছে। বেশ ভালো, বেশ উন্নত, আপনারা চাইলে এই প্রোডাক্টটি নিতে পারেন। আমি আপনাদের প্রিফার করছি, এটা নিয়ে ব্যবহার করতে পারেন। সো দর্শক বন্ধুরা,
চায়না এই সিঙ্কওয়েস্টটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। সো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটি ভিডিওতে নতুন কোনো একটি প্রোডাক্ট নিয়ে। আর হ্যাঁ, আপনারা যদি এই সিঙ্কওয়েস্টটি এসএসের সিঙ্কওয়েস্টটি নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আলিফ স্যানিটারিতে পেয়ে যাবেন। আমাদের আলিফ স্যানিটারি লোকেশনটি হচ্ছে বরিশাল CNB road, Amtala পানি ট্যাঙ্ক। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।